পদ মারাও তুমি, তোমার ঘট পূজা তুমি একাই সামলাও। যেদিন কাজ গোছ হবে আমি সেদিনই গোয়া যাওয়ার টিকিট আছে, আমি সেদিনই চলে যাবো।
এ কমল, আমার তোমাদেরকে দুটো কথা বলার আছে। তো সামনেই তো পুজো আসছে, বিয়ের বাজার তো খুবই খারাপ বর্ষাকাল, তার উপরে আবার নতুন দোকান ঘরটা নিলাম, ওই জন্য এবারে আর প্রতিমা পুজো করবো নি, ঘট পুজো করে শর্টকাটে সেরে দেবো। তোমরা সব রাজি তো নাকি?
সেট, তোমার মান সম্মানটাকে রাখবে না সব শেষ করে দিবে? তুমি এত বড় ঘাটালে সেট, তোমার দোকানে ঘট পূজা হবে? আমি নিচে গেলে লোককে কি বলবো যে আমাদের দোকানে সেট ঘট পূজা করছে, আমার মান সম্মানটা থাকবে? I set, তুমি এত বড় সেট হয়ে ঘট পূজা করবে? আমাদের পাশের দোকানে এত বৌদি আর আসবে, আমি বৌদি দিকে জবাব কি দেবো যে আমাদের সেট ঘট পূজা করছে? সেট, এটা কিন্তু তোমার মানাচ্ছে না, তোমাকে এবারে মূর্তি পুজো করতেই হবে।
এই দেখো কমল আর কালো জাম, তুইও দেখ, যতই যাই বল তোরা, আমি যেটা ডিসাইড করে নিয়েছি ঘট পূজা হবে তো ঘট পূজাই হবে।
সেট, এমন বলনি, আমি সবার কাছ থেকে 200-300 টাকা করে চাঁদা নিয়ে একটা হোম থিয়েটার কিনেছি, আর তুমি যদি ঘট পূজা করো আমরা নাচবো কোথায়? মূর্তি পূজা না করলে নাচা যায়? ওই ঘট পূজায় কি আমরা নাচবো? মানাবে? নাহলে আমাকে সবাইকে পয়সা ফেরত দিতে হবে, পয়সাটা আমি কোথায় পাবো?
কমলদা, হোম থিয়েটার কেনার জন্য যে পয়সা দিয়েছি, মূর্তি পূজা না হলে কিন্তু আমি পয়সা ফেরত দিতে পারবো না, মেরে গাঁড় ভেঙে দেবো।
কমলদা, মূর্তি পূজা যদি না হয়, তুমি যে হোম থিয়েটার কেনার জন্য পয়সা নিয়েছো আমাকে ফেরত দিতে হবে, আর যদি না দাও, তুমি যে পুজো দেখার জন্য জামা প্যান্ট কিনেছো আমাকে দিয়ে দিতে হবে।
এবছর বিশ্বকর্মা পূজা ঠাকুর না যদি না হয় না, আমার পয়সা ফেরত দিবি, না না কি পয়সা ফেরত দেবো, শাড়ির নম্বর দিবি।
কমল দা, এবছর মনে হয় ঠাকুর হবে নি। তুমি আমার যে হোম থিয়েটার কেনার যে পয়সাটা লিছো ফেরত দাও, নাহলে তোমাকে কেলাবো।
কে বে? কে আমার গুরুদেবের গায়ে হাত দিবে? আমি থাকতে থাকতে আমার গুরুদেবের গায়ে হাত দিবে? আমি সবার পয়সা ফেরত দেবো, আমি সবার পয়সা ফেরত দেবো। দরকার পড়লে আমার গুরুদেবের সব লসের সোনা বিক্রি করে দেবো। তো ডাইল মারতে কে বলেছে তোকে? চুপচাপ কাজ কর। দেখলে তো সেট, সবাই কেমন উঠে পড়ে লেগেছে আমাকে মারার জন্য। দয়া করে প্লিজ ঠাকুরটা করো না।
আরে কমল, তোমরা যতই যাই বলো হবে নি, কিছু হবে নি। আর তোমাকে বলো না, দাদাগিরি করে আগে থেকে কে হোম থিয়েটার কিনতে বলেছিল? নিজের পয়সা নিয়ে মানে সবার কাছ থেকে চাঁদা তুলে হোম থিয়েটার কিনে ফেলেছো। খেলা সামলাও এখন।
উরে শালা, দোকানে পূজা হবে, অন্য দোকানে নাচতে যাবো, ওটা কি ভালো লাগবে? এখানে 20টা মায়ের 20টা সন্তান আছে। আমার পয়সা যদি হোম থিয়েটারটা কিনে রাখি 2 ঘন্টা যাবে না, হোম থিয়েটারটাকে ভেঙে দিবে। তাই সবার কাছ থেকে পয়সা নিয়েছি, ভাঙার আগে একবার তো ভাববে যে এই পয়সাটা আমিও লাগিয়েছি।
কমল, তোমরা যতই আমাকে উস্কাও, যতই গালাগালি দাও, আমি যেটা বলে দিচ্ছি সেটাই হবে। মূর্তি পূজা আমি করবো না, ঘট পূজাই হবে আমার দোকানে। আরেকটা কথা, আমার 2 নম্বর কথা যেটা ছিল, এবারে পুজোতে নতুন দোকানে নিয়ে যাচ্ছি তোমাদেরকে, আমি এক ফোঁটাও কাউকে মদ খাওয়াতে পারবো না।
পদ মারাও তুমি, তোমার ঘট পূজা তুমি একাই সামলাও। যেদিন কাজ গোছ হবে আমি সেদিনই গোয়া যাওয়ার টিকিট আছে, আমি সেদিনই চলে যাবো।
সেট, আমিও পুজোতে থাকবো না, আমি দিল্লি চলে যাচ্ছি করার দিনে।
সেট, আমিও থাকছি না পুজোতে, রোজ কটা দিন দাদার কাছে চলে যাচ্ছি।
তোর আবার কি হয়ে গেল বে? ঠাকুর থেকে ঘুমড়াতে করছিস?
সেট, আমিও থাকবো না পূজাতে, তুমি যখন ঠাকুর করবে না আমিও থাকবো না। রইলো ঝোলা চললো বলা। ওরা ভাবছিলাম এই পুজোতে মদ ফদ খাবো, মানে মদও দিবে নি মারা।
হাই মা, মদ দুমনি বলতে ছেনাগুলো সব কেটে পড়ছে একের পর এক। আমি কি একা এখানে মজা করবো? সিনিয়র কারিগর কোথায় গেল? কমল, হ্যাঁ কমল, কমল, আরে মানে তুমি তো কমসে কম থাকো।